নমস্কার, আমি পিয়ালি। বন্যা পরিস্থিতি আরো একটি আপডেট নিয়ে চলে এসেছি হাওড়ার উদয়নারায়ণপুরে। গতকালই আমরা দেখিয়েছিলাম বিপদসীমার মধ্যে দিয়ে দামোদরের যে জল, সেই জল বাড়ায় দামোদর নদীর তীরবর্তী এলাকায় বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল এবং গতকাল রাত থেকে বেশ কয়েকটি গ্রাম বেশ কয়েকটি গ্রামে জল ঢুকতে শুরু করে। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন উদয়নারায়ণপুরের হরিহরপুর এলাকায় রাত থেকেই কিন্তু এলাকায় এক নাগাড়ে জল ঢুকতে শুরু করেছে। এই ছবি সরাসরি একবার দেখানোর চেষ্টা করবো। ইতিমধ্যেই কিন্তু এই যে জল গ্রামে ঢুকতে শুরু করেছে, এর চাষের জমি কিন্তু পুরোটাই জলের নিচে চলে গিয়েছে। এছাড়াও কিন্তু বেশ কয়েকটি গ্রাম ইতিমধ্যে জলমগ্ন হয়ে উঠেছে। এটা জানা যাচ্ছে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু বেশ কয়েকটি ত্রাণ শিবিরও খোলা হয়েছে। এছাড়াও কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বারবার মাইকিং করে সতর্ক করা হচ্ছে। এছাড়াও এলাকায় নজরদারি রাখা হচ্ছে। কি বলছেন স্থানীয় বাসিন্দারা, একবার সরাসরি কথা বলার চেষ্টা করে নেব।
এখন এই জলের কি অবস্থা আপনাদের এখানে?
জল ঢুকছে, হ্যাঁ বিশাল জল ঢুকছে, কী করা যাবে? জল ঢুকে যাচ্ছে, বাড়ি থেকে সব সরে যেতে হবে।
কখন জলটা কখন থেকে ঢুকছে?
এই তো রাত থেকে ঢুকছে, রাত থেকে।
কতগুলো এখনো পর্যন্ত কতগুলো গ্রামের ভিতরে জল ভালো?
হ্যাঁ জল ঢুকে গেছে তো, জল ঢুকে যাচ্ছে।
কতটা মানে বাড়ির ভিতরে জল ঢুকছে?
না, বাড়ির ভেতরে এখন ঢুকে না, রাস্তাঘাটে জল ঢুকে।
এই যে জল ঢুকছে, তাহলে কোথাও কি প্রশাসনের পক্ষ থেকে কোথাও নিয়ে যাচ্ছে ত্রাণ শিবিরে?
হ্যাঁ ত্রাণ শিবিরে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে, তবে এখন সেই নৌকো দেয় তো, এখন সেই নৌকো আসে না, বুঝতে পারছেন?
মানে এই চাষের জমিগুলো সব ডুবে গেছে, সব তো কি হচ্ছে
হ্যাঁ সব ডুবে যাচ্ছে, হ্যাঁ ডুবে যাচ্ছে। সব চাষিরা রুইয়ে ফেলেছিল, কী করবে, রুইয়ে ফেলেছে, রুইয়ে আর এরকম বন্যা এসে গেল, আর বৃষ্টির জলও মাঠ ডুবিয়ে দিচ্ছে, বৃষ্টির জলও তো বিশাল হচ্ছে, সেই হিসাবে তো মাঠ ডুবে যাচ্ছে।
কখন থেকে জলটা ঢুকছে?
রাত থেকে
এখনো পর্যন্ত কতগুলো গ্রামের মধ্যে জল হয়ে
হ্যাঁ পাঁচখানা গাম, পাঁচ ছখানা গাম, হ্যাঁ এরকম জল হয়ে গেছে।
জল হয়ে গেছে? অল্প পরিমাণ মতো, অল্প আছে, অল্প আছে পরিমাণ মতো।
হ্যাঁ এইরকম জল, এরকম, হ্যাঁ এরকম। আর যা
অন্যান্যবারে যেভাবে জল ঢুকতো সেই তুলনামূলক অনেকটা কম,
কম আছে, কম আছে, কিন্তু এই যে রাস্তাগুলো যদি না হতো, এখন এই রাস্তাগুলো হাঁ না হয়ে যায় বিশাল বন্যা হয়ে যেত, বড় ধরনের বন্যা। হ্যাঁ এই রাস্তাগুলো অনেক উঁচু হয়ে গেছে।
মানে এই বাঁধ বাঁধার জন্য অনেকটা রক্ষা হচ্ছে।
হ্যাঁ আর ওই যে আমাদের বেগর মুখ বলে না, সেই যে কাটাই করলো, ওই জায়গাটা শ্রীরামপুর, ওই বর্ধমান ডিস্ট্রিক্ট পড়ে যাচ্ছে, ওই জায়গাটা কাটাই করতে খুব উপকার হয়েছে, নাহলে আরও বিশাল বন্যা। আমাদের ঘরে বাসুদেব মণ্ডল, আমাদের ঘর।
আপনার নামটা?
এখন এই পর্যন্তই, ফিরছি আরো একটি নতুন আপডেট নিয়ে। ততক্ষণ চোখ রাখুন Headlines Today পর্দায়।